নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এই কটা দিন ধরে কোনো dailyvlog আনতে পারছি না, তার কারণ হচ্ছে তোমাদেরকে বলি, সেগুলো বলবো বলেই আজকে আমি একটা ভিডিও বানালাম তোমাদের জন্যে। তো ব্যাপারটা হচ্ছে সামনেই তো দুর্গাপুজো, আর তোমাদের মানে প্রত্যেকটা বাঙালির কাছে এটা অনেক বড় একটি উৎসব। তো তোমরা যারা জানো আর কি, তাদেরকে বলি যে দুর্গাপুজোর, আমাদের দুর্গাপুজোতে বাঙালিদের ঘর দোয়ার সব ঝাড় পোছ পরিষ্কার করা হয় আর কি। সারা বছর তো পরিষ্কার করতেই হয়, কিন্তু এই দুর্গাপুজোর আগে পুরো বাড়িটারই একদম পুরো সব একদম পরিষ্কার করতে হয়। তো সেটা কিন্তু দুর্গাপুজোর আগে ঠিক নয়, আমাদের মধ্যে কিন্তু মহালয়ার আগেই করে নিতে হয়। আবার অনেকের মধ্যে যে দুর্গাপুজোর আগে করলেই হয়, কিন্তু আমার মামার বাড়িতেও তাই, বাবার বাড়িতেও তাই, আর আমার শ্বশুরবাড়িতেও কিন্তু তাই, যে মহালয়ার আগেই কিন্তু ঘর দোয়ার সব পরিষ্কার করতে হয়। তো আমি এখন বলতে পারো মানে এই যে আজকেই দেখো না, আজকে 3:30-এর সময় খেয়ে উঠলাম, মানে এই মাত্র জাস্ট ওপরে এলাম, এখন বাজে 4টে বাজতে 10। তো মেয়েকে ঘুম পাড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। প্রতিদিন এই ঝাড়পোছ করাতে এতটাই টাইম চলে যাচ্ছে, শুধু তো নিজের ওপরের ঘরটুকু করলে হবে না, নিজের রুমটুকু করলে হবে না, পুরো ঘরটাই যতটা সম্ভব পরিষ্কার করার চেষ্টা করছি, প্রতিদিন একটু একটু করে করছি। আর কাজ করতে করতে না ওইভাবে একবার ক্যামেরাটা এদিকে একবার ক্যামেরাটা ওইদিকে করতে গিয়ে টাইমটা অনেকটা নষ্ট হয়ে যায়, মানে অনেকটাই মানে যেই কাজটা 5 মিনিটে হওয়ার কথা সেটাতে 10 থেকে 12 মিনিট টাইম লেগে যায়। তো সেই কারণে আমি কোনো dailyvlog করছি না এখন। আর একটা ব্যাপার কি জানো তো, এটা হচ্ছে যে আমি মানে ডেলি ভ্লগটা তুলবো, আমাকে তো সেটা এডিট করতে হবে, সেই টাইমটুকু আমি পাচ্ছি না এখন। দেখো যারা আছে, অনেকেই আছে সব কিছু সামলেই হয়তো dailyvlog দিচ্ছে, কিন্তু সবার ক্ষেত্রে তো সবটা পসিবল না। আমার ক্ষেত্রে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, কারণ মানে আমি সব দিকটা একসাথে ম্যানেজ করে উঠতে পারছি না। আর আমার শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না, কোমরে প্রচণ্ড ব্যথা। তো সেই কাজ সেইগুলো নিয়েই করছি, যেহেতু সামনে একটা বড় উৎসব আমাদের সামনে চলে এসেছে, আর বেশি দিন নেই, হাতে গোনা গোনা কয়েকটা দিন আর রয়েছে পুজোটার জন্যে। তো সেই কারণে পুরো মানে এখনও বলতে পারো কালকে মানে আগামীকাল মহালয়া, সকাল ভোর হলেই আমরা সেই শুনবো আমাদের সর্বশ্রেষ্ঠ আর কি সেই গান, যেটা আমরা মানে আমাদের বাঙালির কাছে অত্যন্ত প্রিয় আর অত্যন্ত একটা আবেগপ্রবণ গান, মহালয়ার যে মহালয়া যে আর কি মহালয়া পাঠ আর কি, সেটা আমাদের কাছে অনেকটাই মানে মানে আমাদের কাছে সব কিছু মানে এত ভালো লাগে শুনতে আমাদের। তো আমাদের এখনও অবধি আজকে মানে এখনও আমি মেয়েটাকে ঘুম পাড়িয়েছি, তোমাদের সঙ্গে কথা বলে নিয়ে আমি আবার আমার কাজ শুরু করব। মানে কিছুই করে উঠতে সেভাবে পারিনি। তো ঘর দোয়ার যেহেতু ঝাড়পোছ করতে নেই, মানে ঝাড়তে নেই, আমি ঝাড়া টাড়া সব কমপ্লিট করে নিয়েছি। কিন্তু টুকটাক দেখো এবার আজকে মহালয়া, এখন 9 তারিখে পুজো, এবার তার মধ্যে কি আর ধুলো জমবে না? আমার রাস্তার ধারে ঘর, সারাক্ষণই ধুলো জমছে, মানে আজকে পরিষ্কার করলাম কালকেই আবার ধুলো জমে যাবে, প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তো সেগুলো তো আমাকে টুকটাক পরিষ্কার করতেই হবে। হ্যাঁ, শুধু ঝাড়পোছটা মানে ঝাড় ঝুল টুল ঝাড়া এসবগুলো করবো না আর কি।
তো সেই কারণে এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলে আমি ভিডিওটাকে এডিট করে আমি মেয়ে আমার এখন প্রচুর কাজ রয়েছে, সেই কাজগুলো সব করব। তোমাদেরকে একবার দেখাই। আমি আমার একটা ছোট্ট কাবার্ড আছে, সেই কাবার্ডটাকে পুরো নামিয়ে পুরো পরিষ্কার করেছি। আর কতদিন ধরে ভাবছি সেখান থেকে যত জামা কাপড় যেগুলো পরা হচ্ছে না সেগুলো সব বাতিল করে দেবো, সেগুলো করা হচ্ছে না। তো কিছুটা শুরু করেছিলাম, এবার আমি ওপরে নিচের ঘর দোর সব পরিষ্কার করে ওপরে এসেছি। আমি প্রায় দুদিন তিন দিন ধরেই স্টার্ট করেছি এই ঘর দোর ঝাড় দেওয়া পরিষ্কার করা। তো সব নিচেরটা কমপ্লিট করে ওপরে এসেছি যখন স্নান করতে, সেই ফাঁকে আমি কাবারটাকে একটু পরিষ্কার করে নিলাম। তো জামা কাপড়গুলো এখনও তুলতে পারিনি, তোমাদেরকে দেখাচ্ছি দেখো কী অবস্থা ঘরটার। এই মেয়ে ঘুমিয়েছে, এবার আমি এগুলো করব। তো সেই কারণে কোনো ডেলি ভ্লগ আনতে পারছি না। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আর ডেলি ভ্লগ আনতে পারছি না বলে আমার ভিডিও দেখা বন্ধ করো না, যারা দেখছো অবশ্যই দেখো। তোমাদের কাছে অনেক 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 অনুরোধ রইল। আমি আবার কটা দিন পর থেকে আবার তোমাদের জন্য ডেলি ভ্লগ নিয়ে আসবো, শুধু আমাকে একটু টাইম দাও। আমার শরীরটা যদি ভালো থাকতো না, বিশ্বাস করো এত কাজের মধ্যেও তোমাদের জন্য আমি ডেলি ভ্লগ নিয়ে আসতাম, কিন্তু আমার শরীরটা একদম সাথ দিচ্ছে না। তার মধ্যে তো ছোটো মেয়ে আছে, মানে অনেক রকম অনেক অনেক রকম প্রবলেম। আমি একা করছি বলবো না, আমার শ্বশুরমশাই কিছুটা করছে, আমি করছি। তো আজকে যেরকম আমি ঘরে রান্না কিচ্ছুই করিনি, পুরোটাই আমার শাশুড়ি মা রান্না করেছে। আমি আগেই বলে দিয়েছিলাম কালকে রাত্রে যে আমি সকাল থেকে ঘর দোয়ার পরিষ্কার করব, আপনি আজকে রান্নাটা করবেন। আমি করি সকালবেলাটা, কিন্তু আজকে মাকে আমি আগের দিনই বলে দিয়েছিলাম যে আপনি করবেন, আমি ঘর দোয়ার পরিষ্কার করবো। তো শাশুড়ি মাই সব রান্না বান্না করেছে, তাতেও মনে করো আমার কিছু এখনও কমপ্লিট হয়নি, আমার মানে এখনও আমার আরও 2-3টে দিন লেগে যাবে পরিষ্কার হতে। তো আজকে ঝাড়াঝুড়িটা করে রেখে দেবো, যেহেতু মহালয়ার আগে মহালয়ার পরে আর ঝাড়তে পারবো না, সেই কারণে। দেখো আমার সঠিকভাবে জানা নেই, কিন্তু তবুও শুনেছি, মানে বড়দের মুখেই শোনা, মহালয়ার সময় নাকি মা চলে আসেন, মা নাকি এই সময় এসে বেলগাছে বসবাস করেন, মানে বেলগাছে থাকেন এই কটা দিন পুজো অবধি। তারপর তো ষষ্ঠী থেকে তো মায়ের পুজো শুরু হয়ে যায়। তো সেই কারণেই বলে নাকি ঘর দোয়ার ঝাড়তে নেই। তো মানে ঘুম পাচ্ছে, কিন্তু এখন ঘুমোলে হবে না, আর একটু 4টে বাজে, আর একটু বাদেই অন্ধকার হয়ে গেলে আর কিচ্ছু করতে পারবো না। তো ঝটঝট করে তোমাদের কাছে অনেক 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 অনুরোধ করলাম, তোমরা ভিডিওটা দেখো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ডেলি ভ্লগ নিয়ে আসবো। তো এই অনুরোধ করে আজকে তোমাদের মানে এখনই আমি তোমাদের কাছ থেকে এই অনুরোধটা রাখলাম। এই অনুরোধটা রেখে আমি আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা। এই দেখো মেয়ে এখানে ঘুমাচ্ছে, আর এই দেখো বাজে হচ্ছে কটা, 4টে বাজতে 5। আর এই দেখো জামা কাপড়ের অবস্থা দেখো, এই যে দেখছো ছোট্ট একটা কাবার্ড মতন করা আছে, এখানে আমি আমার ডেলি ইউজের জামা, আমি ডেলি ইউজ বলবো না, বাইরে এদিক ওদিক সেদিক পরে যাওয়ার জন্য সব জামা কাপড় এই কাবার্ডটার মধ্যেই রাখি। তো এই যে দেখো চেয়ারের মধ্যে ভরে রয়েছে, এখানে রয়েছে, আর এই দেখো এখানে এগুলো সব এখন ভাঁজ করে বাইরে থেকে একটা ড্রাম নিয়ে আসবো, সেই ড্রামটার মধ্যে তুলবো। মেয়েটা থাকে তো এখানে গোছাতে গোছাতে শুনছি নিচে মেয়েটা কাঁদছে, তা আমাকে আবার স্নান করতে হবে, সেই কারণে আমি যতটা পেরেছি করে নিচে চলে গেছি। এই এখন এগুলোকে সব গোছা।